ভারত-কানাডার গুরুত্বহীন ম্যাচ পরিত্যক্ত। t20 বিশ্বকাপে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ডের ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ার পরেই নির্ধারিত হয়ে যায় এ গ্রুপের ভাগ্য। আগেই সুপার এইট নিশ্চিত করা ভারতের সঙ্গে উঠে যায় যুক্তরাষ্ট্র, বাদ পড়ে পাকিস্তান। ভারত ও কানাডার আজকের গ্রুপ পর্বের ম্যাচটি তাই ছিল শুধু আনুষ্ঠানিকতা। যুক্তরাষ্ট্রের লরেল হিলে ম্যাচটি আজ বাংলাদেশ সময় 8:30টায় মাঠে গড়ানোর কথা থাকলেও বৃষ্টি ও ভেজা মাঠের কারণে শেষ পর্যন্ত পরিত্যক্ত হয়েছে। তাতে একটি করে পয়েন্ট ভাগ করে নিয়েছে ভারত ও কানাডা। এ গ্রুপে আজই ছিল ভারত ও কানাডার শেষ ম্যাচ। আগে 3 ম্যাচে পূর্ণ 6 পয়েন্ট আদায় করেছিল ভারত। তার মানে 60 পয়েন্ট নিয়ে শীর্ষ থেকে গ্রুপ পর্ব শেষ করলো দলটি। আর এক জয় ও আজ ম্যাচ পরিত্যক্ত হওয়ায় 3 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করলো কানাডা। আছে পয়েন্ট টেবিলে 3 নম্বরে। সবগুলো ম্যাচ খেলে 5 পয়েন্ট পাওয়া যুক্তরাষ্ট্র দুয়ে। 3 ম্যাচ থেকে 2 ও 1 পয়েন্ট, 4 ও 5 নম্বরে যথাক্রমে পাকিস্তান ও আয়ারল্যান্ড। এই গ্রুপে কখনো পাকিস্তান ও আয়ারল্যান্ডের ম্যাচ বাকি আছে।